আমিন কলোনী ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে সমিতির সিনিয়র সদস্য ও সাবেক শ্রমিক নেতা আব্দুল মান্নানের সভাপতিত্বে এবং সাবেক নির্বাচিত সদস্য বাপ্পি শিকদারের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বায়েজিদ বোস্তামী থানার officer in charge OC Mohammad Arifur Rahman.
আপনারা যারা সমাজে আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের সমাজে যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, গণধর্ষণ, খুন করে, মাদক সেবন করে, মাদক ব্যবসা করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, ইভটিজিং করে, তাদের বিরুদ্ধে আপনাদেরকে সাথে নিয়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে as a officer in charge zero tolerance ঘোষণা করছি, জিরো টলারেন্স।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম শাহীন, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক প্রচার সম্পাদক আকবর হোসেন মানিক, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মজিবুল হক মজু, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য স্বপন, ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন, ওয়ার্ড ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক আব্দুর রহমান, ব্যবসায়ী প্রতিনিধি doctor Monir Ahmed, Abul Kashem, Swapan Saudagar, H M. Iqbal, Yunus, Imam Hossain, Jamal Hossain, Mohammad Kawsar, Saju সহ আরও অনেকে।
দোকানদার ভাইদেরকে আপনারা অন্তত এই 7 দিন একটা কমিটি করি এখানে কিছু সিসি ক্যামেরা লাগাইবার পদক্ষেপ নেন। আমি এই বলি।
যে 5ই আগস্টের আগে এই এলাকায় কিশোর গ্যাংয়ের একটি অপসংস্কৃতি তৎকালীন সময়ের কাউন্সিলর সহ ফ্যাসিস্ট নেতৃবৃন্দের নেতৃত্বে যে অপসংস্কৃতি গড়ে উঠেছিল সেটি এখনো শেষ হয়নি।
আজকের এই ইফতার পার্টির মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকেও সচেতন করার জন্য মূলত আজকে সবাইকে একসাথে ডাকা, যে আসলে একের প্রচেষ্টায় কখনো কোনো এলাকার আইন শৃঙ্খলা কিংবা সার্বিক পরিস্থিতি উন্নত হয় না।
যে কোনো টাইম আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। এখানে প্রশাসন আছে আমাদের সাইডে।
আমরা আপনাদের সহযোগিতা নিয়ে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ আন্দোলন করে তুলব।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সার্বক্ষণিকভাবে সাধারণ মানুষের পাশে ছিল এবং পাশে থাকবে।
ব্যবসা করতে হলে ঐক্যবদ্ধ লাগবে, আর ঐক্যবদ্ধ হতে হলে ওদের মাধ্যমে আমার মনে হচ্ছে।
দোকান সমিতির সদস্য না হলে হয়, তারপর আমরা এই সমিতির মাধ্যমে সবাইকে নিরাপত্তা দিতে চাই।
ইনশাআল্লাহ আমরা ব্যবসায়ীরা সবাই এক থাকবো। আমরা চাই না যে কোনো ব্যবসায়ের ক্ষতি হোক, আমার অপর ভাইয়ের ব্যবসায়ের ক্ষতি হচ্ছে, আমরা সাথে সাথে যাব।
Desk news, Progoti24tv।